আমি স্টার্ট this না, গাড়ি স্টার্ট this না। এই যে ভাই আমাকে দেখো, সাথে আছি আমি আর আমার ভাই।
এই গিফটটা একটু
সম্রাট বাইক গ্যালারিতে আছি এখন আমি। যারা আমাকে নিতে চাও আর এই বাইকগুলো নিতে চাও, চলে আসবে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। এই যে দেখো আমাকে, এই যে দেখো এখানে কত দেওয়া আছে বাইকগুলোর প্রাইস, মাত্র আটানব্বই হাজার টাকায় কিন্তু। আর সাথে কিন্তু আমাকে ধামাকা আছেই, সম্রাট বাইকে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবে। এটা দেখো মাত্র কত পঁচাশি হাজার টাকায়। এই যে আরো আছে, এটাও পঁচাশি হাজার টাকায়, এটাও পঁচাশি হাজার টাকায়। এই যে দেখো, এই যে এটা আছে পঁয়ষট্টি হাজার টাকায়। এই মেয়ে সরেন, এই যে এইদিকে দেখো আরো বাইক আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই মেয়ে সব কিছু সরেন। এই যে দেখো,
এ বেটা, I high রে, এ এ বেটা,
ভাই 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 ভাই
তোর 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 তোরে এমনি শিখাইছে কেডা? এই এ বেটা, তোরে এমনি শিখাইছে কেডা? এই দেখ, I high রে, কি অবস্থা, কি অবস্থা দেই।
ভাই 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 ভাই
এই বেটা, খোল খোল
ভাই ভাই
খোল
ভাই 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 ভাই
দেই, আর কি কি আছে দেখি।
ভাই ভাই ভাই
এই রেডি করি কে?
ভাই ভাই আমি এটি ভিডিও করার লেগে দিচ্ছি
ভিডিও করা লাগে এডি করছস? হ্যাঁ এই বেটা, এই ভিডিও করা লাগে করছস?
সবাই।
চল চল দাঁড়া, নাটক করস, ভিডিও করা লাগে এডি করছস? ওইটা মনে এডি কর।
এই এই কি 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 এই তোর না করছি না ভাই, এনে আসছি ভিডিও করা লাগবে না, তোর না করছি না আমি আইছি ভিডিও করতে।
ভাই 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 দেন না ভাই, কি কথা দেন আমার লাগে ভাই। ভাই ভাই
ভাই ভাই ভাই রিল্যাক্স আমরা কি হইছে ভাই?
আরে ভাই না, হ্যাঁ কই সরবেলেন্তে হ্যাঁ ফেরি যাই যাই। হ্যাঁ
আরে ভাই আমরাই ভিডিও করাই, কিন্তু একদিন ব্যাড কমেন্ট হওয়ার পর তো না করছি। এই বয় বয়া বয়া নিছো কে? এই বয়াগুলো দাও, তোমার বয়াগুলো দাও, বয়াগুলো দাও, বয়া তোমার বয়াগুলো দাও।
ভাই ও দিছে
তোমার না করছি না আর ভিডিও করতে। এই মেয়ে, তোমার না করছি না ভিডিও করতে, আজকে আইসা পড়ছে। একদিন ভিডিও করতে পরে দেখো কত ব্যাড কমেন্ট আসছে। এই ভাই, আরে ভাই আপনি শুরু এমন করতেছেন, কি সমস্যা?
হ্যাঁ, আপনি চুপ করেন ভাই। এটা ভাই কি এটা করে
এই বেটা আমার বয়ের জরিমানা দিবি তুই।
ভাই
বয়ের কি অবস্থা? এই এই আরে কাকু
বার কর।
দেখছেন ভাই তো অবস্থা কিন্তু ভাই, এটা কিন্তু ঠিক হয়েছে ভাই।
আরে না, আপনি এমনি করবেন না।
আরে ভাই আজকে না করলে ভাই আরে কিনা তুই করবো ভাই। এটা কিন্তু কাম হলো ভাই, এই বল মল লাগায়া।
আরে ভাই সাইজে আসে, আরে এমন টাইপের লোক নেই, সাইজে আসে আইসা ভিডিও করে কিন্তু।
ভাই আজকে ভাই মুন্না করলে ভাই আরে কিনা এই করবো ভাই।
শোন শোন শোন, আমরা যান কি গাড়ি কিনতে আইছেন নাকি?
হ্যাঁ ভাই গাড়ি কিনতে ভাই কার মোবাইল দিতে গো
হ্যাঁ কোনটা কিনবেন ভাই? আপনি কই থেকে কোনটা কিনবেন দেন, কোনটা কিনবেন কোনটা কিনবেন দেন, যান আমরা বাইক দেখলাম।
আইছিলাম তো ভাই গেছে।
এই তুমি যাও যাও যাও। এই বয়া কি বয় তো তার পাঁচটা আর কো। এই যাও, এই না আমার বয় দিয়ে যাও, বয় আরেকটা কো আর আইবে না কিন্তু। এই এই খুলে যাও, যাও এটা যাও, এটা যাও, এই এগুলো যাও। ফাইজলামি করো মিয়া, একদিন না করা হইছে না, তো একদিন করছি ভিডিও শখে শখে। এটা সব লয়ে যাও। আমার বয়া কো আরেকটা, ওই যে ওই যে ওই যে ওই যে বয়া কই, আমি ধরতে পারতাম না। আপনি ধরেন বাপি সাহেব, আপনি ধরেন। এই এই এই
I I এই এটা কি বয় রাখা জায়গা? এটা তো বয় রাখে, কি একটা অবস্থা।
আল্লাহু আকবার। এটা কি এটা কি এটা কি? এই দেখি দাঁড়াও, এই বাপি আজকে অনেক অনেক আইছি। এ ধরো ধরো, আরে রাখ, এই এই রাখ রাখ, এই রাখ, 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 শুন শুন, আজ তোর আর লাগবে না, শুন।
ওই বেটা, এই বেটা খাড়া, ওই বেটা খাড়া, ওই বেটা খাড়া। দেখি ব্যাগে কি কি আছে।
এটা কি আলগা শুন কই দেখি তো, আজর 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 দেই।
আয় হায় ভাই, এ দিয়ে আবার ফিটান দেব ভাই।
এটা কি? না না না, রাখো রাখো রাখো। এটা কি ওটা কি ওটি ওটা কি বল কিসের? এই বল দিয়ে কি করিস? বল লাগা। এই আর মারে নরম।
না করছিলাম ভিডিও না করতো, হ্যাঁ তারপর কয় আপনারা তো ভিডিও করতে ওই মিয়া চুপ।
আচ্ছা ওঠ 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 যা, এই দিলে যা, সব লয়ে যা, এই ব্যাগ লয়ে যা, আর আসিস না, আর আসিস না কিন্তু, তো জিনিসপত্র নিয়ে যা। এবার তুই সরো, ধরো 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 ধরো। অনাকাঙ্ক্ষিত ঘটনা, দুঃখিত আমরা। হ্যাঁ বয়গুলো দাও, বাকি বয়গুলো সেট আপ করে নি। হ্যাঁ একটু সময় দেন। আসলে বয়াগুলো নষ্ট হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, একটু সময় দেন।
আজকে কিন্তু আছে R one five sorry R X আছে জাপানি চল্লিশ হাজার টাকা, পালসার আছে, ডাবল ডিস্কের পালসার আছে, অনেক ধামাকা অফার রেটে। আমার বয়াগুলো আগে বাঁচাই নেই, ওই পাগলা যেই কাজ করছে। এই হাবিবুর ভাই এদিকে আসেন, লাইভে আসেন। আরে ভাই করেন না, আজকে ওই ইসে আসছে, মাগুটা আবার আসছে। চলেন চলেন চলেন, আজকে ধামাকা হবে, প্রত্যেকটা বাইকে ধামাকা হবে। পালসার ডাবল ডিস্কেরটা গো, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে মাল, এই যে মাল, Pulsar double disc double disc double disc double disc double disc. ভাই আজকের ধামাকা, ভাই আজকের ধামাকা অনলি এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ তিন, এক লাখ দুই, এক লাখ নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, ভাই নব্বই। আজকের ধামাকা পালসার ডাবল ডিস্কের ভাই সব ভালো আছে, সব ভালো আছে, সব ভালো ভাই সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়। শুধু নব্বই হাজার টাকা ভাই, এমন কোন বুকের পাটা আছে এইভাবে দিতে? সম্রাট দিবে শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই। ভাই না কিন্তু লুগু থাকে, লুগুটা উঠাই ফেলছে ওই পাগলা নাকি টাঙ্কি এরকম ভালো, টাঙ্কিতে কিন্তু সমস্যা নাই, লুগুটা উঠাই ফেলছে। শুধু নব্বই, শুধু নব্বই, শুধু নব্বই, শুধু নব্বই, শুধু নব্বই, নব্বই হাজার টাকা ভাই। আরো অফার আছে, আরো অফার আছে, শুধু ধামাকা অফার দিয়ে থাকেন প্রত্যেকটা বাইকে, প্রত্যেকটা বাইকে। এই যে এইখান থেকে শুরু করে, এইখান থেকে শুরু করে প্রত্যেকটা bike offer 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 offer. আর একসাথে চল্লিশ হাজার টাকা, আর এক কত চল্লিশ, আটত্রিশে দিয়ে দিলাম যার আজকে, আজকে আরেক দিয়ে দিলাম শুধু আটত্রিশ হাজার টাকা। এদিকে দেখেন R one five, R one five এই বাইকটা আটাত্তর হাজার টাকা ভাই, আটাত্তর না পঁচাত্তর, পঁচাত্তর না ভাই চুয়াত্তর, চুয়াত্তর না তিয়াত্তর, তিয়াত্তর না বাহাত্তরে ভাই নেন না রে ভাই, বাহাত্তর না সত্তরে নেন, বরাবর শুধু সত্তর হাজার টাকা ভাই। আর কমে যদি পান পরে বলবেন, শুধু সত্তর হাজার টাকা। সত্তর হচ্ছে ভাই, শুধু সত্তর, দশ বছরের নাম্বার করা, শুধু সত্তর ভাই। আজকে সত্তরে নেন, আটত্রিশে নেন। জাপানের কত?
আর তিরিশ।
আটত্রিশ। আর এটা ভাই শুধু সত্তর হাজার টাকা। এদিকে আর ওয়ান ফাইভ দেখেন, এটা মোট করা নব্বই হাজার টাকা, অনলি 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 অষ্টাশিতে আজকে, অষ্টাশিতে শুধু Digital number, digital number, ঢাকার নাম্বার অষ্টাশি হাজার।
ভাই এটা কি digital number?
ইয়ামাহা, ইয়ামাহা এই ভাই এসএফ নেন এক লাখ টাকায়, এসএফ নেন এক লাখ টাকায়, এক লাখ টাকায় এত সুন্দর একটা এসএফ বাইক শুধু এক লাখ টাকায়। এসএফ নেন নব্বই হাজার টাকা, এসএফ নেন নব্বই হাজার টাকা, এসএফ নেন নব্বই হাজার। ভাই শুধু নব্বই হাজার টাকা করে এস এফ নব্বই, এস এফ নব্বই, এস এফ নব্বই। আর এই এস এফ দিতে পারেন মাত্র এক লাখ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। আরো ধামাকা অফারে আছে, প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন সুপার ডুপার ধামাকা অফারে। বা এটাও কিন্তু নব্বই, পঁচানব্বই দেওয়া, নব্বই, নব্বই হাজার, শুধু নব্বই হাজার। কার কোন বাইকটা লাগবে সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার। এদিকে আছে সত্তর হাজার টাকা ব্যাংক ভাই, সত্তর না পঁয়ষট্টি, এই যে এই যে এই যে লুকটা দেখেন ভাই, ষাটে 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 ষাটে
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ষাটে আজকে। ও রে, মাত্র ঢাকা মেট্রো হলো মাত্র ষাট হাজার টাকা।
জি ভাই, এটা ষাট হাজার, এটাও ষাট হাজার। যান আটষট্টিতে ষাট, পঁয়ষট্টিতে ষাট, সত্তরতে ষাট, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট, তিনটা বাইকে দিচ্ছি
ষাট। কালকে জুম্মা মোবারক, তাই জন্য কিন্তু আজকে কড়া ধামাকা চলছে, পাগলা ধামাকা যাকে বলা হয়।
পঞ্চাশ হাজার টাকায় স্কুটার।
ও রে, শুধু আটচল্লিশে, শুধু আটচল্লিশে স্কুটার
ভাই আজকে আটচল্লিশে দিলাম, শুধু আটচল্লিশে স্কুটার। ভাই এইখানে নেন এসএফ নেন পঞ্চাশ হাজার টাকায় নেন, এটা শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
মাত্র। ভাই এগুলো আসলে দিবেন তো
ভাই এটা পঞ্চাশ ভাই, একশো পার্সেন্ট পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নেই। যতক্ষণ ইচ্ছা চালায় চট্টগ্রামে চালায় নেবেন, এই দামে নেবেন।
এই দামে? ভিডিও দেখিয়ে দেখিয়ে নিবেন প্রত্যেকটা বাইক, শুধু পঞ্চাশে।
শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার।
আয় হায়, বড় মাথা।
এই যে এই যে একটা আরেকটা, সরি এটা আর কে এস আছে, অনলি চল্লিশ হাজার টাকা ভাই, বাটারে মাত্র চল্লিশ হাজার টাকা।
আর কেস, আর কেস মাত্র চল্লিশ। ও রে,
হ্যাঁ বোল্ট আছে, বোল্ট পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা। ভাই ভাই কালো কিন্তু, কালো বোল্ট কিন্তু খুব কম।
মাত্র পঁচাশি হাজার টাকায় বোল্ট।
এই যে যারা পেয়ে যারা নেবেন তারা অনলি আঠাশে পঁচিশে নেন, শুধু পঁচিশে যারা ডিজিটাল
ব্ল্যাক ডায়মন্ড মাত্র কত? পঁচিশে, শুধু পঁচিশ হাজার টাকা। যারা নিবেন কারা দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। আজকের ধামাকা সেরা ধামাকা হতে যাচ্ছে, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা, প্রত্যেকটা বাইকে।
ভাই নেন ভাই। ডাবল ডিস্ক দেখেন গাড়িটা দেখেন, digital number, double disc, U S D suspension. এই গাড়িটার দাম ষাট হাজার টাকা, পঞ্চাশ, চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশে
মাত্র ষাট, পঞ্চাশ। আরে কি করতেছেন ভাই, কি করতেছেন এগুলা?
ডিজিটাল নাম্বারের গাড়িটা শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ এই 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 বাইকটা লিফান কেপি অনলি আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশে লিফান কেপি।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
ভাই এই যে এই রুট মাস্টার গাড়িটা আটত্রিশ হাজার, শুধু আটত্রিশ।
ও রে, স্বপ্ন পূরণ হচ্ছে শুধু আটত্রিশে।
ভাই ভাই আজকে ভাই আটত্রিশ না ভাই, ভাই এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, তিনটা ডিজিটাল নাম্বার,
তিনটা কত? ও রে, মিলে গেল কথা আমাকে তিনটে কিন্তু
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ভাই হন্ডা ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার টাকা, হন্ডা ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা শাইন পঁয়ত্রিশে শুধু, হ্যাঁ এটা শুধু পাঁচচল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা, চল্লিশে।
শুধু পঁয়ত্রিশে, পঁয়তাল্লিশ, চল্লিশে আজকে। আরে ভাই খেলা জমে গেছে, তোর বাইরে চলে আসুন ঢাকা মেট্রো। এটা কি?
ভাই ভাই আজকে মাথা আরো নষ্ট ভাই, ভাই হবে না ভাই, ভাই হবে না ভাই, ভাই আজকে খেলা দিব, খেলা খেলা।
কেন ভাই, কি হয়েছে ভাই? হইতেছে না, মজা লাগতেছে না, মজা লাগতেছে না।
এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, ডিজিটাল নাম্বার ভাই।
আয় হায়, কি করতেছেন ভাই? ঢাকা মেট্রো সব
হ্যাঁ ভাই, হ্যাঁ খালি সাদা গাড়িটা চল্লিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশে।
সবগুলা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সবগুলো দেখেন এখানে প্লেট দেওয়া যাচ্ছে, এটা plate, ওই প্লেট, সবগুলা দেখা যায় না, সবগুলা ডিজিটাল, পরেরটা ডিজিটাল, পরেরটা ডিজিটাল, এর পরেরটা ডিজিটাল, এর এরপরটা ডিজিটাল, এরপরটা ডিজিটাল, এরপরটা ডিজিটাল, এরপরটা ডিজিটাল, ভাই সব ডিজিটাল লাগে।
এই digital number plate, digital number plate, digital number plate. এই যে দেখেন, কার কোনটা লাগবে ভাই আইসা আইসা দেখে দেখে তারপর লয়ে যান ভাই সম্রাট বাইক গ্যালারিতে।
পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার ভাই, এটা পঁয়ত্রিশ, তিরিশ হাজার, হ্যাঁ এটা পঁচিশ, পঁচিশে অ্যাপাচি আরটিআর পঁচিশে ভাই তিরিশ হাজার টাকা Apache RTR.
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ। এটাও পঁয়ত্রিশে, তিরিশে, আরো কমে গেল, আরো কমে গেল। অ্যাপাচি আরটিআর পঁচিশে নাম্বার করা, ও
Knight Rider, Knight Rider দেড়শো সিসি গাড়ি তিরিশ হাজার, এই যে নাইট রাইডার আরেকটা দেড়শো সিসি গাড়ি তিরিশ হাজার, এই যে নাইট রাইডার দেড়শো সিসি তিরিশ হাজার, এই যে সিবিজেড এক্স তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা।
ব্যাক জেড ডাবল ডিস্ক তিরিশ হাজার টাকা, back Z double disc double disc তিরিশ হাজার টাকা।
double ডিস্কের বাইক তিরিশ হাজার টাকায় ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
জি ভাই, ভাই জি ভাই,
আর কি চাই, স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা বাইক কিন্তু আজকে জুম্মা মুবারক কালকে, তাই আজকে থাকছে জামাকা, কালকে কিন্তু আমাদের এখানে হাট বাজার হবে, কালকে ভরপুর কালেকশন থাকবে, আরো নিত্য নতুন কালেকশন আসবে। যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই
এই ওর অন্যটা নিল না দি, ওরা আজকে না করতে ভাই,
ভাই চলে গেছে, ওর বলে দিচ্ছি যে আর সম্রাট বাইক গ্যালারিতে না প্রবেশ করে তো মাস।
না না আসলে আমরা একটা মজা করে ভিডিও বানাইছি, কয়েকটা বানাইছি, একদিন উৎসব পাই যদি বারবার আসে আর আমাদের ইউটিউবার ওরা না করে দিবে, বুঝছো?
জি অবশ্যই ওকে আর দিব না শোরুমে ঢুকতে ভাই।
এই যে ওর এই কাপড় চোপড় এগুলো পরে আবার খুঁজবো, সিরা মিরা লাইছি সব। হ্যাঁ
আচ্ছা ভাই চলেন আমরা আজকে ধামাকা চলে যাই, ধামাকা হবে আজকে, কোনো কথা হবে না ভাই। লাইভটি শেয়ার করে দিন ভাই, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন আজকে
ভাই, আর এটা হচ্ছে আর এক্স জেড, ইয়ামা আর এক্স জেড পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ আর এক্স জেড ভাই, এটা এটা পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা শুধু।
আচ্ছা মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
সিএফ মোটো সি এফ মোটো পঞ্চাশ হাজার, রোড মাস্টার এপিডো ষাট হাজার টাকা, রোড মাস্টার এপিডো ব্লু কালার ষাট হাজার টাকা, রোড মাস্টার এপিডো পঞ্চাশ হাজার টাকা, রোড মাস্টার এপিডো পঞ্চাশ হাজার টাকা, রোড মাস্টার এপিডো পঞ্চাশ হাজার, শুধু কত পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় নেন ভাই।
পঞ্চাশ হাজার টাকা ধামাকা চলতেছে সামনে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা,
সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব।
এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
এটা পঞ্চাশ হাজার টাকায়, এটাও পঞ্চাশ হাজার টাকা। ভাই কি পরিমাণ ধামাকা চলতেছে এক নজর দেখেন, এই যে দেখেন,
আটচল্লিশ ভাই, এটা আটচল্লিশ, পঞ্চান্ন মানে আটচল্লিশ, এটা আটচল্লিশ, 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 আটচল্লিশ।
দেখছেন ভাই কি পরিমাণ ধামাকা দিচ্ছে আজকে সম্রাট। এই যে লাইভে ধামাকা চলতেছে, শেয়ার করে দিন।
হন্ডা টিগ্রা ডাবল ডিস্ক ভাই সত্তর হাজার, পঁয়ষট্টিতে দিয়েছিলাম, পঁয়ষট্টিতে টিগ্রা ডাবল ডিস্ক ভাই।
মাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ও
ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার টাকা, এটা লালটা পাঁচচল্লিশ হাজার টাকা, হন্ডা ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি ষাট হাজার টাকায় এই যে বাজাজ ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ব্রাদার্স বি ফিফটিন ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়।
বোল্ট আছে পঁচাশি হাজার, বোল্ট আছে পঁচাশি হাজার, বোল্ট আছে পঁচাশি হাজার, বোল্ট পঁচাশি হাজার, এনএসও পঁচাশি হাজার টাকা, জিক্সারও পঁচাশি হাজার টাকা।
চার চারটা বোল্ট এনএসও আজকে পঁয়তাল্লিশ পঁচাশি, ও রে জিক্সারও পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা দিয়ে দিচ্ছে ধামাকা ওভারে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা বাইকে আজকে পাঁচ থেকে দশ হাজার টাকা থাকছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
সেলফ স্টারের গাড়ি, সেলফ কম দেখছি তো, সেলফ স্টার দিয়ে দিলাম শুধু
শুধু পঁচিশ হাজার টাকায়,
পঁচানব্বই হাজার টাকা ফোর বি, পঁচানব্বই ফোর বি, অনলি এক লাখ টাকায় ফোর বি এক্স কানেক্ট।
পঁচানব্বই ফুটি। ও রে, এক্স কানেক্ট পেয়ে যাচ্ছে, এটা বুকিং হয়ে গেছে।
ভাই এটা এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
তাছাড়া কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, পালসার আছে, আরটিআর আছে, অনেক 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 বাইক আছে। এই যে দেখেন, কোন দিক থেকে শুরু করবো?
স্ট্রাইকার থেকে শুরু করি, স্ট্রাইকার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা বিশের মডেল, আটষট্টি হাজার টাকা উনিশের মডেল, আটষট্টি হাজার টাকা একুশের মডেল, শুধু আটষট্টি টাকা মাইলেজ, শুধু আটষট্টি।
ও রে টাইগার, মাইলেজের রাজা, যারা চিনেন এগুলা তাদেরকে আর বলতে হবে না কিছু।
ভাই গান পঁয়ষট্টি করে দিলাম, বেশি শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, তিনটা
সবটি পঁয়ষট্টি করে, মাত্র পঁয়ষট্টি করে টিভিএস। ও রে,
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। নাকি এটা ভার্সন টু ডাবল ডিস্ক পঞ্চাশ করে সম্ভব, ডাবল ডিস্ক একশো পার্সেন্ট সত্যি,
এটা ভাই সম্ভব? সত্যি বলছেন তো? ও রে, ডিজিটাল নাম্বার প্লেট তিনটাই, তিনটাই ডিজিটাল নাম্বার প্লেট,
তিনটা ডিজিটাল। এই যে এই যে আরটিআর আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা আরটিআর,
আরটিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টিতে সুপার ডুপার কন্ডিশনের আরটিআর, শুধু পঁয়তাল্লিশে আরটিআর, এটা Digital number plate পঞ্চান্ন হাজার টাকা।
আরটিআর আরটিআর পাঁচচল্লিশ হাজার টাকা, এটা শুধু পাঁচচল্লিশ হাজার digital number. ভাই পঞ্চান্ন হাজার আরটিআর, পঞ্চান্নতে আরেকটা আরটিআর,
ও রে, কি হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে?
ভাই আরেকটা আরটিআর পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
এ ভাই পছন্দ হয়েছে আপনার? এটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কি? ডাবল ডিস্কের দেন, পালসারটা দেন, হলে দিয়ে দিব
পালসারের দাম কত থাকছে আজকে?
শুধু নব্বই হাজার টাকা,
শুধু নব্বই হাজার টাকায় পালসার। ও রে, ডাবল ডিক্সের সুপার ডুপার কন্ডিশনের। এই যে আরটিআর, আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, পঞ্চান্ন হাজার দেখেন পঁয়ষট্টি লেখা আছে।
পঁয়ষট্টি হাজার টাকা। না না এটা পঞ্চান্ন, সরি ভাইয়া, এটা ষাট হাজার টাকা,
এটা ষাট, হলুদটা ষাট হাজার টাকায়,
এটা সত্তর হাজার একশো ষাট সিসি, একশো ষাট।
সত্তর হাজার একশো ষাট সিসি মাত্র সত্তর হাজার টাকায়,
হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি আজকে ধামাকা অফারে সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন মাত্র সুপার ধামাকা অনলি ষাট হাজার টাকা ভাইয়া।
শুধু ষাট হাজার টাকায়।
জি
ও রে, ধামাকা চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই এটাও ষাট হাজার টাকা,
এটাও ষাট হাজার টাকায়। আরে ভাই আরটিআর তো পুরোই ভরপুর কালেকশন, এটাও ষাট হাজার টাকায়।
ভাই এটাও ষাট হাজার। জান ভাই এটা কিন্তু আটষট্টির মাল, আমি কিন্তু নাটক করতেছি না, আটষট্টি দেওয়া এ মানে ষাট করে দিচ্ছি।
এই যে দেখেন আটষট্টি দেওয়া, এই যে দেখেন, এই যে দেখেন
ডিসকভার এসটি অনলি ষাট, আটান্ন হাজার দিয়ে দিলাম জান।
মাত্র ষাট হাজার টাকা। আটান্নতে আজকে, আজকে শুধু আটান্নতে Pulsar, Pulsar
জি এই পালসারটা দেখেন সত্তর হাজার টাকার পালসারটা দেখেন, পালসার লুকটা দেখেন সত্তর হাজার টাকা শুধু।
black diamond digital number plate, শুধু সত্তর হাজার টাকায়।
এটা পেয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা, এটা পেয়েছেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টিতে আজকে পালসার, শুধু পঞ্চান্নতে পালসার,
ভাই এটা পেয়েছেন পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা পালসার।
এটাও পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চাশ।
জি
ব্ল্যাক ডায়মন্ডের পালসার ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র পঞ্চাশ হাজার টাকা। হাং মাইলেজের রাজা হাং,
হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার,
ডাবল ডিস্ক পঞ্চান্নতে, ডাবল ডিস্ক পঞ্চান্নতে হাং পেয়ে যাচ্ছেন।
হাং ডাবল ডিস্ক আরেকটা পঞ্চান্ন,
এদিক থেকে দেখা যায় না, এদিকে যাচ্ছেন, হ্যাঁ এবার ঠিক আছে।
এটা পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক,
এটাও পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক,
এটা পাঁচচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক, ও পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই সরি পঁয়তাল্লিশে যে এটা, এটা হচ্ছে পঁয়ষট্টিতে,
পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক, পঁয়ষট্টি এটা ভাইয়া, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ ডাবল ডিস্ক ভাই অনলি চল্লিশ হাজার টাকা সুপার ডুপার।
শুধু চল্লিশ হাজার টাকায়।
ভাই চট্টগ্রাম চালাই এসে তারপর আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম শুধু।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা হাং।
জি, housing K four housing full যেটা নেন পঞ্চাশ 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 আটচল্লিশ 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 আটচল্লিশ।
ও রে, জোড়া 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 জোড়া, যার যেটা লাগে। আটচল্লিশ করে, আটচল্লিশ করে, নতুনের মতো বাইক।
বা এটাও পেয়ে যাবেন আজকের অফারে আটচল্লিশ হাজার।
এটাও আটচল্লিশ হাজার টাকায়, একদম নতুনের মতো লোক, একদম নতুনের মতো।
গ্লামার গ্রুপটা দেখেন গ্লামারে
এই যে দেখেন নতুন।
ভাই, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে গ্লামার, পঁয়ষট্টিতে গ্লামার।
ভাই পঁচাত্তর হাজার টাকায় লিবু পঁচাত্তরে,
হুন্ডার লেবু পঁচাত্তরে, শুধু পঁচাত্তর হুন্ডার লেবু,
টিভিএস মেট্রো পঁয়ষট্টি হাজার।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এটাও পঁয়ষট্টিতে, জোড়া পঁয়ষট্টিতে।
এটা
মেট্রো প্লাস, এটা ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র পঞ্চাশ। গ্লামার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা গ্লামার।
পঞ্চান্নতে ডিসকভার,
পঞ্চান্নতে ডিসকভার, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
রেডিয়ন পঞ্চান্ন হাজার টাকা, এটা ষাট হাজার টাকা।
এটা পঞ্চান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনে
রেডিয়ন পালসার আছে একটা, এই পালসারটা মনে হয় সম্ভবত কাজ করাতে হবে, কাজ করাই দিব, কাজ করাই দিব পঞ্চান্ন হাজার টাকা, কাজ করাই দিব
কাজ করাই দিব শুধু পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
পঞ্চান্ন ভাইয়া, কাজ করাই দিব পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। জি
ভাই বড় ভাই আপনার কি গাড়ি পছন্দ হয়েছে? বসেন ভাই। ভাই ওই পালসার ডাবল ডিস্কটা নেবেন নাকি? ভাই ভাই আমার বাকি কি হবে না, আপনি এর আগেও বলছেন আসলে আপনি এলাকার মানুষ ঠিক আছে, কিন্তু ভাই যে কাজটা করছেন ভাই ওই লোকটার সাথে, ও ভাই আসলে কি বলবো, আপনার মনে রাইগে গেছে, আমি যতটুকু শুন বুঝলাম দেখলাম দূর থেকে। কিন্তু বিষয়টা হচ্ছে কি ভাই, আমরা তো ভাই এদিকে আমরা তো এদিকে ভাই ভিডিও করি বুঝছেন। এখন ঘটনা হচ্ছে কি মানুষ চায় একটু বেশি করে ভাই, মাঝে মাঝে আসে ও সব করে আসে, আসলে ওর জন্য আমি দুঃখিত, কিন্তু আহ ছেলেটা আসলে অন্যরকম ছেলে,
পরে তো ভালো কথা, ব্যবহার ব্যবহার দেখতে ভাই
সব সময় কিন্তু এক না ভাই, বুঝছেন, সবসময় এক করে না, হয়তো আপনারা বুঝতে পারেন না ভিডিও ভিডিওর লেন্ডিং এ ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনটা এক নজর বলে দিই, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপতি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবে। পুলিশ রিসোর্ট থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নামবেন, নেমে আপনার কিছুক্ষণ সময় লাগবে সিলেটের রাস্তায় Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। আর আপনার যদি চট্টগ্রাম কুমিল্লা কুমিল্লা এদিক থেকে আসেন ফেরিঘাট দিয়ে, তাহলে সিএনজি যুগে আমাদের শোরুমের সামনে নামতে পারবেন গরুরহাট। গরুরহাটের পাশে কিন্তু আমাদের সম্রাট বাইক গ্যালারি, জালপটি মসজিদের পাশে মিড টাওয়ার। গরুরহাটের পাশে জালপটি মসজিদ, মসজিদের পাশে মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কেউ মনে কষ্ট নেবেন না, আজকের ঘটনার জন্য কিছু কমেন্ট করে নিন, মোবাইলটা দিক নিয়ে।
তারপর বয়াগুলো গুছিয়ে ফেলেন, বয়াগুলো খুলে গুছিয়ে ফেলেন। ভাই কালকে দোকান খোলা থাকবে? জি ভাইয়া, আমাদের প্রত্যেকদিন খোলা, কোনো অফ ডে নাই ভাইয়া, আমাদের প্রত্যেকদিন খোলা, কোনো অফ ডে নাই। ভাই সিআরসি যেটা আছে থাকলে বলেন, কালকে সকালে যাবো। ভাই দুই তিন মাস কইছিলেন ভাই, গাড়িটা তো আমি ষাট থেকে ষাট থেকে কিনা, আরো বেশি দাম দিয়েছিলাম, পরে আস্তে আস্তে লসে পঞ্চাশ হাজার টাকা।
কইতে দিন ভাই, এতদিন কইছিলেন, বিক্রি করে ফেলছি আজকে। আজকে নাইট রাইডার বাইক কি আছে ফ্রেশ কন্ডিশনের? না ভাইয়া, নাইট ও সরি নাইট রাইডার, নাইট রাইডার আছে ফ্রেশ কন্ডিশনের, তিন চারটা আছে, ভার্সন ওয়ান আছে, টু আছে। ভাই পালসার ভালো কন্ডিশনের মধ্যে দেখান ভাই। আছে তো ভাইয়া, দেখাচ্ছি তো ভাই, লাইভটা শেষ হলে টেনে টেনে দেখবেন। সিআরজেড নাই এখন ভাইয়া। কালকে দোকান খোলা থাকবে? জি কালকে দোকান খোলা আছে। লোকেশন দোকানের ভাই, লোকেশন তো বললাম, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. মাহিন্দ্রা বাইকটা নিব ভাই, মাহিন্দ্রা কোনটা ভাই? মাহিন্দ্রা বাইকটা এখানে নাই। কই ভাই এতদিন পরে কই থেকে কই আসেন, কে কই কমেন্ট করেন? বিশ পঁচিশের মধ্যে বাইক দেখান, অ্যাভেলেবেল দেখাচ্ছি, অ্যাভেলেবেল। শেষ হলে শেয়ার দিয়ে দেন, লাইভটা শেষ হলে যেন দেখতে পারেন, শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার করে ফেলেন সবগুলা, সবাই লাইভটা শেয়ার করে ফেলেন। বগুড়া থেকে কেমন যাবো? জি ভাইয়া। সম্রাট ভাই কেমন আছেন? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। ভালো আছেন ভাই? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। খুব ক্লান্ত লাগতেছে, বাসা যাবো তাই আল্লাহ হাফেজ।